হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিংই বলছি, কারণ এখনও 12টা বাজেনি, 12টা বাজলে তো গুড আফটারনুন হয়ে যাবে। তো যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগত। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো অনেকক্ষণ ধরেই ভাবছি ব্লগ ভিডিও আরম্ভ করবো, আরম্ভ করবো, আরম্ভ করবো, তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু হয়ে আর উঠছে না। সকালবেলা উঠে বাসি বিছানা গোছানো, ঝাঁট দেওয়া, মোছা, নোংরার বালতি ফেলা, চান করা, কাচাকুচি করা, আবার সেগুলো মেলা, আবার শাশুর এক বালতি ছিল সেগুলো মেলে টেলে সমস্ত কাজ গুছিয়ে এই মাত্র জাস্ট ঘরে এলাম। সকাল থেকে এক কাপ চা খেয়েই আছি, এখনও কিচ্ছু খাওয়া হয়নি আর কিছু করাও হয়নি। কালকে রাত্রেই অনেকটা গোলা রুটি করে রেখেছিলাম যাতে শাশুর না খাওয়ার অসুবিধা হয়। তো আছে, ও চা দিয়ে খেয়েছে। তো আমার তো এবার একটা কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে, কি খাবো? যেহেতু আজকে হচ্ছে রাধা অষ্টমী, তো জন্মাষ্টমীর মতনই আজকে সমস্ত কিছু করা হয়, কিন্তু যেহেতু শরীরটাও ভালো না, আর শাশুড় দাঁত তুলেছে, দাঁতে তো এখানে সেলাই পড়েছে তোমাদের বললাম, তো ওই কারণে বলেছি কিনে আনতে, কিনেও নিয়ে এসছে। তো তাও লুচি আলু ভাজাগুলো তো করতে হবে। তার আগে ভাবছি, বলছিল করতে এখনই, আমি বলছি আগে আমাদের খাবার ব্যবস্থাটা করে দিই, তারপর ঠাকুরের করবো, কারণ না খেয়ে আমি করতে পারবো না। আর সকাল থেকে এত কাজ করার পর না না খেয়ে থাকাও যায় না যেহেতু, আর ওই জন্যই বলছি যে আগে আমাদের লুচি ছোলার ডালটা করি, তারপর ঠাকুরের করবো। তুমি সমস্ত যোগাযোগ করো না, আমার এক্ষুনি হয়ে যাবে। দুজনের লুচি করতে আর কটা হবে, 15টা লুচি করবো দুবেলার জন্যে। এখন 4টে, এখন তখন 4টে, আবার তখন 4 3 4 16টা, দুজনে খাবো এবেলা ওবেলা, আর তো হবে না, এর বেশি আর কত হবে। তো ওই করতে আর বেশিক্ষণ সময়ও লাগবে না, তো ওই জন্যেই। আর আজকে রাধাষ্টমী, সকাল থেকেই ব্লগ শুরু করার ইচ্ছা ছিল, কিন্তু এত ব্যস্ততার মধ্যে করতেও পারছি না, আর দুজনের মধ্যে আছে, তাই জন্য এবারে ছোট করেই রাধা অষ্টমীটা করা হচ্ছে। আর যেহেতু জন্মাষ্টমীর পরেই রাধা অষ্টমী হয়, আর জন্মাষ্টমীর ব্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কারণ সব ব্লগ ভিডিও আমার বৌদির ফোনে, আমার ফোনটা সেদিন খুবই ডিস্টার্ব করেছিল, তাই ওর ফোন থেকেই সমস্ত ভিডিও করা হয়েছিল, কিন্তু ও তো এখন ব্যস্ত আছে, পাঠাতেও পারছে না। পাঠালে তোমাদের সাথে সমস্ত আস্তে আস্তে শেয়ার করব। আর এখন না একা হাতে পেরেও উঠি না সমস্ত কিছু, যেহেতু শাশুর শরীরটা ভালো নয় তাই জন্যে। আর সত্যি কথা বলতে মন থেকে একটা ভিডিও করার এনার্জিটাও পাচ্ছি না, জানি না কেন। যাই হোক, তো নতুন একটা ব্লগের স্বাগতম। চলো ঠাকুর ঘরে তোমাদের সমস্ত কিছু শেয়ার করব।
আমার আর ময়দা মাখা রেডি হয়ে গেছে, তো এইগুলো এখন ভাজবো। ওই 14-15টার মতো, কটা 4 4 8, 8 আর 4 12, 12 আর 2 14, 14টা ভাজবো। আর এটা এখন মাখা থাকবে রাত্রিরের জন্য। তো চলো, ওখানে আমার ডালের সিটি পড়েই যাচ্ছে, অফ করে দিই, বোঝা হয় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে তেলের গ্যাসটা অন করে দেবো। প্রচুর রোদ বেরিয়েছে আজকে বাইরে, ওই জন্যই কাচাকুচি করা একটু ভালো রকম রোদ বেরিয়েছে। ভাবছি এইখানটাই বেলবো, কারণ ওইখানে বেলে একটা একটা করে বেলে আনতে আনতে 10 বার আমি ধাক্কা খেয়ে পড়বো। এখানে পরিষ্কার করে সব কালকে মোছা, সকালেও শাশু মুছেছে, আমি আর একবার মুছে নিলাম, মুছে এবার এখানটাই বেলবো আর ভাজবো, তাহলে আমার সুবিধা হবে। এখন আমার লুচি বেলাও হয়ে গেছে, এখানেই বেললাম, অর্ধেকটা বেলে নিয়েছি আর এই কটা আছে, তো এক এক করে ভেজে নিই, তারপর আবার বেলবো। তো চলো ভাজি, তেলও গরম হয়ে গেছে, দেখি কেমন ফার্স্ট লুচি ফোলে নাকি। যদিও আমার লুচি করার একদম রেকর্ড আছে, ফুলিয়েই ছাড়বো মেকাতেও আর বেলাতেও। তাহলেও আজকে একটু লুচিটা শুধু ময়দার করিনি, একটু আটা দিচ্ছি। শুধু ময়দার করলে না ঠান্ডা হয়ে গেলে বড্ড চামড়ে হয়ে যায়, ময়ান দিলেও। তেলটা আরেকটু গরম হতো, ননস্টিক তো বোঝা যায় না কখন হু করে তেতে যাচ্ছে। যাই হোক, প্রথম লুচিটা তো একটু সাদা সাদাই টাইপের হয়, দ্বিতীয় লুচিটা ছেড়ে দেখবো কেমন হয়। মনে হচ্ছে ময়ান বেশি করে ফেলেছে, তো ময়ান বেশি হওয়ার কথা নয়। তেলটা একটু গরম হলে হ্যাঁ লুচিটা একটু ভালো হয়। চলো প্রথম দুটো যখন ফুলে গেছে সব কটাই ফুলবে, টেনশন নেই। চলো এক এক করে ভেজে নিই। আমার ছোলার ডালও রেডি।
তো এখন ঘড়িতে বাজে 1:30। তো এই তো জাস্ট খাওয়া দাওয়া হলো, লুচি আর একটু ছোলার ডাল খেলাম। তো এবার চুল টুল আঁচলে ভালো করে সিঁদুর টিঁদুর পরে কাপড়টা ছেড়ে একটা নাইটি পরবো, নাইটি পরে ঠাকুরের ভোগ করবো, কারণ এটা পরে শীত ছুটছে এ ছুটছে সব ছোঁয়াছুঁয়ি ব্যাপার আছে। তো ওই কারণে একটা নাইটি পরবো, নাইটি পরে ভোগটা করবো, করে ঠাকুরকে দেবো। আর নাইটি পরে শাশু রাগ করবে, কাপড়ই পরতে হবে। গরমে কাপড় পরতে পারছি না, প্রচুর বাইরে গরম। আবার বৃষ্টি এসছে, ওই কারণে ছাদে গেলাম ছুটে ছুটে, জামা কাপড় সব নিয়ে এলাম। আকপাক আকপাক করে তিনটে লুচি আর একটু ডাল খেয়েছি, পেট ভরে গেছে। আর একটাটা পেটে ঢুকছে না, কিন্তু এটোটা কি করবো, ঢোকাতেই হবে পেটে। একটু রেস্ট নিচ্ছি। মা ফোন করছিল 100 বার, তো মায়ের সাথে কথা বলবো। সকাল থেকে কারোর সাথে কথা বলা হয়নি। আমার কৃষ্ণকালী মাকেও আজকে ফুল দেওয়া হয়নি চান করে, এত খিদে পেয়ে গেছে, সব ঠাকুর ফাকুর ভুলে গেছি আজকে আমি। চলো এবার কাপড় ফাপড় ছেড়ে সবাইকে এবার ফুল দেবো। গোপুকেও আজকে রেখে আজকে ওইখানে থাকবে, তারপর গোপু ওইখানে চলে যাবে। রাধাষ্টমী বলে আর গোপুকে ঢোকায়নি, তারপর ওখানে ঢুকে যাবে ও। তো আমার বড় মা সবাই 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 ঘর জুড়ে আমার মায়েদের ছড়াছড়ি।
তো এখন ঘড়িতে 1টা 10-15 মতো হয়েছে। তো চলো ঠাকুরের এবার জোগাড়টা করছি আস্তে আস্তে। তো ময়দাটা প্রথমে মেখে নিয়েছিলাম আর ভাজাভুজিগুলো কেটে নিয়েছি। যেহেতু ঠাকুরের ভোগ করতে গেলে বেশি কথা বলা যাবে না, তো সেরকম বুঝে ভিডিওটাও আমি সেরকমভাবে করা হয়নি আর কি, তাড়াহুড়ো করছিলাম যেহেতু বেলাটা হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট ঠাকুরের জন্য লুচিও বানিয়েছি, দেখো কি ভালো লাগছে না, যেমন ছোট ছোট ঠাকুর ছোট ছোট লুচি, তো খুব ভালো লাগছে। আর প্রত্যেকটা লুচিও না ফুলে উঠছে ছোট ছোট হলেও, তো এত ভালো লাগছে। আর লুচি না ফুললে আমার মন ভালো লাগে না, সে ঠাকুরেরই হোক আর মানুষেরই হোক, যাই হোক। তো প্রত্যেকটা লুচিও ফুলেছে। আর ভাজাভুজির মধ্যে 3 রকমের ভাজা করেছি আর কি, পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। তো এই তিনটেই সবজি ছিল, সেরকম আর সবজি ছিল না, তো এগুলোই ভাজা করলাম। ভেবেছিলাম সুজি করব, বাট বেলা হয়ে যাচ্ছিলো, ও আর শাশুড়ি এদিকে পুজোটা তাড়াতাড়ি করবে বলে করছিল আর কি, দেরি হয়ে যাচ্ছে। তো ওই কারণেই লুচি আর 5 রকম আর 2 রকমের 3 রকমের ভাজা, আর শাশু মিষ্টি এনেছিল, ফল, সমস্ত কিছু দিয়ে ছোট করেই রাধা অষ্টমীটা উদযাপন করা হলো। যেহেতু আমাদের কৃষ্ণ আছে, গোপাল আছে, রাধাও আছে, আর গোপাল পুজো জন্মাষ্টমী করলে রাধা অষ্টমী তো করতেই হয়, ওই কারণেই করা। যেহেতু দুজন মানুষ আর বেশি কিছু করলামও না, কারণ অনেক ভোগ করলে না আমরা তো খাই না, সবাইকে দিতে যেতেও হয়, আর সারাদিন কাজ করার পর না আর বাড়ি বাড়ি গিয়ে ভোগ দেওয়ার এনার্জিটাও পাই না, তাই জন্য অল্প করেই রাধাকে দিলাম, আর আমরাই ওই ভোগও আর কি গ্রহণ করবো ঠাকুরকে দিয়ে। তো যাই হোক, চলো আস্তে আস্তে করে নিই, তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর অনেকটা দিনই হয়ে গেল ব্লগটা পুরনো ব্লগ, বাট আমি শরীর খারাপ ছিল তো 10-15 দিন মতো জ্বরে একদম পড়েছিলাম, উঠতে পারিনি, তার জন্যই ব্লগ আসতে দেরি হচ্ছে।
এই যে ভোগের
তো একটা একটা করেই প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি, যেটুকু করা আছে তোমাদের সাথে সেটুকু একটু একটু করে শেয়ার করছি। তো চলো আমার ভাজাভুজি এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরের থালাটা সাজিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলোই লুচি হয়েছে তো দুবার দেয়া হবে, এখন একবার দেবে আর সন্ধ্যাবেলা সেতল দেওয়ার জন্যে অল্প একটু রেখে দেবো, আর এখনই বেশিরভাগটা দিয়ে দিচ্ছি। তো গরম আছে, তো আস্তে আস্তে ঠাকুরকে ভোগটা দিয়ে সাজিয়ে দেবো। এবার শাশু পুজো করবে, যেহেতু একা মানুষ দুজনে মিলে, একজন শাঁখ বাজাতে হবে, একজনকে ঘন্টা বাজাতে হবে, কিন্তু দুজনে মিলে কি করে কোনটা শাঁখ বাজাবো না ঘন্টা বাজাবো কি জানি কি করি।
ঠাকুরের ভোগ রেডি।
তো দেখো কি করে কি করি, হাসিও পাচ্ছি আবার ঠাকুরের প্রতি কি বলবো। যাই হোক, তো চলো ঠাকুরকে ভোগটা দেওয়া হয়ে যাক।
কি গরম লেগেছে।
আজকে কেউ নেই।
রানী ঘুমিয়ে পড়েছিস?
চলো আমাদের তো পুজো কমপ্লিট, তোমাদেরকেও ভোগ দর্শন করাই আর আমি নিজেও ভোগ দর্শন করি।
রানী রে,
সবার যেন ভালো হয়, গোপাল রাধারানীও যেন ভালো হয়, সবার যেন ভালো করুক ঠাকুর।
প্রসাদ খাবি আয়।
তো চলো টাটা বাই বাই। আজকে ভোগ দর্শন দিয়েই রাধারানীকে ভোগ দর্শন আর গোপু সোনাকে দিয়ে ব্লগটা শেষ করলাম। Tata bye bye.